অবশ্যই আজকে আমাদের Kaliachak Breaking নিউজটা সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে পাশে দাঁড়াবেন এবং প্রত্যেক গার্জেনের কাছে পাঠিয়ে দেন।
অনলাইন জুয়া, মোবাইল আসক্তি, যুব শক্তি ধ্বংস, কোন পথে মুক্তি?
আমাদের উচিত মোবাইল থেকে সজাগ থাকতে হবে।
মোবাইল থেকে, অ্যাডিকশন থেকে, জুয়া থেকে দূরে থাকতে হবে।
আল্লাহ তো আমাদের কৃতকর্ম সবকিছু দেখছে।
তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের সমস্ত কিছু দেখছেন।
তুমি তো বুদ্ধিমান যুবক, বেছে নাও মুক্তির পথ।
অনলাইনে জুয়া ও কঠোর জীবন ভুয়া।
অনলাইন জুয়া প্রতিরোধী আইন চাই।
প্রতি মুহূর্তে হাজারো কমপ্লেন যে মোবাইলের মাধ্যমে ধ্বংস হচ্ছে আমাদের সমাজ, আর সেই মুহূর্তের সেই বিগ ব্রেকিং নিউজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। অনলাইন জুয়া, মোবাইল আসক্তি, ধ্বংসের পথে যুবশক্তি, কোন পথে মুক্তি? এই সেই ধ্বংসাত্মক লীলাখেলা থেকে বাঁচানোর জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে Kaliachak চৌরঙ্গিতে এসে তারা মেসেজ দিতে চাইছেন, আপনারা এখনই সাবধান হন, মোবাইল আমাদেরকে ব্যবহার করতে হবে আর ব্যাড ইফেক্ট সেটাকেও রুখতে হবে। কিভাবে রুখতে হবে, তিনারা কি বলছেন সেই সম্পর্কে একটা বিগ ব্রেকিং নিউজ আপনাদের সামনে। মোবাইল আমাদেরকে গ্রাস করে ফেলেছে তা নয়, মোবাইল আমাদেরকে উন্নয়নের জায়গাও নিয়ে পাঠাচ্ছে। তবে আপনারা বলছেন ধ্বংসের দিকে যাচ্ছি আমরা, কোন কোন পথে কি কি দিকটা ধ্বংসের মুখে যাচ্ছি আমরা?
অর্থাৎ অনলাইন গেম, জুয়া, তারপর মোবাইলে পর্নোগ্রাফি থেকে শুরু করে মোবাইলে পরকীয়া থেকে শুরু করে
এগুলোর মানে মেডিসিন ট্রিটমেন্ট আপনারা কিভাবে দিতে চাইছেন?
প্রত্যেকটা সমাজের ব্যক্তি এগিয়ে আসুক, মোবাইল ব্যবহার করবে সঠিক পথে, বিশেষ করে বাচ্চাদের হাতে তারা মোবাইল ঠিক মতো দেবে।
মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, গুরুত্বপূর্ণ বার্তা এই মুহূর্তে তুলে ধরলেন যে আমাদেরকে সচেতন হতে হবে, মোবাইলকে আমাদেরকে সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। কাকে বলতে চাইছেন?
যারাই মোবাইল যাদের হাতে রয়েছে সবাইকে বলতে চাইছি,
এই মোবাইলের মাধ্যমে পরকীয়া কিভাবে গ্রাস করছে আমাদের সমাজ?
একজন বিবাহিত পুরুষ, একজন বিবাহিত নারী, দুজন প্রেমাসক্ত হয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে, তাদের সংসারে বিভাজন হচ্ছে, বিশেষ পর্যায়ে এমন পর্যায়ে যাচ্ছে যে তারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে।
এবং মোবাইলই বিশেষ ভূমিকা গ্রহণ করছে। যারা এভাবে পরকীয়াতে লিপ্ত হয়ে নিজেকে ধ্বংস করছে তাদেরকে আপনি সাবধানতা অবলম্বন করতে বলছেন। নেক্সট, আপনি জুয়া খেলার কথা বললেন, এই যে অনলাইন জুয়া, এর জন্য দায়ী কাকে মনে করছেন?
অর্থাৎ যারা ক্রিয়েট করেছে এবং যারা খাদে পড়ছে উভয়কে সচেতন হতে হবে।
প্রত্যেক দিন কোটি কোটি টাকা ইনকাম করে দেশের সরকার, তারপরে সরকারকে দেখেছি সেই গেম, সেই জুয়া কিন্তু বন্ধ করে দিয়েছে শুধু আমাদের দেশ সমাজকে বাঁচিয়ে রাখার জন্য। আর সেই রকমই একটি পদক্ষেপ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আজকে কি কি করলেন স্যার?
র্যালি ছিল, র্যালির পরে আজকে পথসভা। আমরা আধুনিকতার বিপক্ষে নয়, মোবাইলের বিরুদ্ধে নয়, আমরা চাই এর সঠিক উপয়োগ।
আপনি জনগণের উদ্দেশ্যে বললেন তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কিন্তু যারা দেশকে পরিচালনা করছে, বিশেষ করে সরকারের পক্ষ, তাকে কি ধরনের বার্তা রাখবেন তাদের প্রতি?
সরকারকে এই বিষয়ে একটা বিশেষ সচেতন বার্তা সরকারের পক্ষ থেকে আসা দরকার আইন প্রণয়নের মাধ্যমে। সেই দিকে
সরকারের প্রতি আপনাদের যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো, এই যে দৃষ্টিভঙ্গিটা আপনারা আকর্ষণ করার চেষ্টা করছেন লিখিতভাবে না মৌখিকভাবে?
আমরা পুরো রাজ্য জুড়ে আওয়াজ তুলেছি। আমরা প্রশাসনিক দপ্তরে এই নিয়ে অনেক মানে এসডিও, বিডিও, এমনকি এসপি সাহেবদেরকেও আমরা এ বিষয়ে ডেপুটেশন প্রদান করেছি। কাছে আমরা সাক্ষাৎ করছি, বিষয়টাকে খুব পজিটিভভাবে নিচ্ছেন এবং এ বিষয়ে পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং বিশেষ করে যারা আমরা সচেতন নাগরিক তাদেরকে এই বিষয়ে আরও বেশি।
তিনারা রেসপন্স কিভাবে করেছেন ওই ইম্পর্টেন্ট ব্যক্তি যে কথা বললেন? Kaliachak থেকে বিশ্ববাসীর উদ্দেশ্যে যে বার্তাটা তুলে দিলেন, আপনাদেরকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো আপনাদের প্রোগ্রামের আগামী শেষ কোথায়, কোন দিন আপনারা বলবেন যে আপনারা প্রোগ্রামে সফল হয়েছেন?
আমাদের এই 15 দিনে অনলাইন জুয়া বন্ধ হবে না, মোবাইলের আসক্তিও কমে যাবে না, বরং ধারাবাহিক প্রক্রিয়া আমাদেরকে এটা চালিয়ে যেতে হবে।
মানে এভাবে আপনারা চালিয়ে যাবেন। সমাজ সচেতনতার উদ্দেশ্যে আপনাদের যে প্রচার অভিযান, এই পরিপ্রেক্ষিতে আপনাদের সকলকে Kaliachak Breaking news চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো আপনার নামটা স্যার,
মোহাম্মদ রমজান আলী, আমার সংগঠন হচ্ছে সলিডারিটি ইউথ মুভমেন্ট পশ্চিমবঙ্গ, আমি রাজ্য বিভাগীয় সম্পাদক।
আপনার সংগঠনের নাম, ওই সংগঠনে আপনি কে, আপনার নাম কি, আপনি সংগঠনের কে?
আমার নাম বাসিরউদ্দিন আহমেদ, আমি মালদা জেলার সেক্রেটারি।
কি মোবাইল ছাড়া আমার বাচ্চা খায় না, ওরা মা নয়, ওরা চোরাইল।
তো তরুণরা অনলাইন জুয়ার সঙ্গে লিপ্ত, তরুণীরাও সঙ্গে যুক্ত। ফলে
আর একটা সব থেকে যেটা বাজে একটা জিনিস রয়েছে কি মোবাইলে অনেক অনেক টাকা আসে, ইনকাম হয়, তার জন্য ভাইরালের জন্য সবসময় মোবাইল নিয়ে মেয়েরা যেমন তা গুপ্তাঙ্গ দেখিয়ে বেড়ায়, তাদের ব্যাপারে।
আজকে ইনস্টাগ্রাম থেকে শুরু করে যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, সমস্ত প্ল্যাটফর্মে তরুণ থেকে একদম বাচ্চা বয়সে, এমনকি বাড়ির অভিভাবকরা পর্যন্ত লিপ্ত।
হ্যাঁ হ্যাঁ।